পশ্চিমবঙ্গ সংখ্যালঘু কমিশনের উদ্যোগে সংখ্যালঘু অধিকার দিবস পালন। পশ্চিমবঙ্গ সংখ্যালঘু কমিশনের উদ্যোগে মুর্শিদাবাদ জেলায় যথাযোগ্য মর্যাদায় পালিত হল সংখ্যালঘু অধিকার দিবস। বহরমপুরের রবীন্দ্র সদনে অনুষ্ঠিত এই অনুষ্ঠানে সংখ্যালঘু সম্প্রদায়ের অধিকার, সামাজিক ন্যায় বিচার ও সাংবিধানিক সুরক্ষা নিয়ে বিস্তারিত আলোচনা হয়। অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন পশ্চিমবঙ্গ সংখ্যালঘু কমিশনের চেয়ারম্যান আহমদ হাসান ইমরান এবং মুর্শিদাবাদ জেলার জেলা শাসক নিতিন সিংঘানিয়া। তাদের বক্তব্যে সংখ্যালঘু সম্প্রদায়ের সার্বিক উন্নয়ন, শিক্ষার প্রসার, সামাজিক সহাবস্থান এবং প্রশাসনিক সহায়তার গুরুত্ব বিশেষভাবে উঠে আসে। অনুষ্ঠানে বক্তব্য রাখেন ইটাহারের বিধায়ক মোশাররফ হোসেন। তিনি সংখ্যালঘু অধিকার রক্ষায় রাজ্য সরকারের বিভিন্ন উদ্যোগ ও ভবিষ্যৎ পরিকল্পনার কথা উল্লেখ করেন। অনুষ্ঠানের সূচনায় মঙ্গল কামনায় শ্লোক পাঠ করেন রবীন্দ্র কুমার জৈন। সভাধিপতি রুবিয়া সুলতানা মেয়েদের অধিকার ও সামাজিক ক্ষমতায়ন বিষয়ে সুচিন্তিত বক্তব্য রাখেন। এছাড়াও উপস্থিত ছিলেন পশ্চিমবঙ্গ সংখ্যালঘু কমিশনের সদস্যদের মধ্যে উপস্থিত ছিলেন শ্রী সতনাম সিং আলুওয়ালিয়া, অশোক তুর্কিহা ও বিকাশ বড়ুয়া। সমগ্র অনুষ্ঠানটি সংখ্যালঘু সম্প্রদায়ের অধিকার বিষয়ে সচেতনতা বৃদ্ধির পাশাপাশি পারস্পরিক সম্প্রীতি ও সামাজিক ঐক্যের শক্তিশালী বার্তা বহন করে। Bureau report, S news live Bangla.
আজকে জাতীয় সংখ্যালঘু দিবস এবং আন্তর্জাতিক সংখ্যালঘু দিবস ইউএনও আমাদের যে রাষ্ট্রসংঘ রয়েছে তারা এটা ঘোষণা করেছিল। পৃথিবীর বিভিন্ন দেশে যে সংখ্যালঘুরা আছে, সেটা ভাষার ভিত্তিতে হতে পারে, সেটা অঞ্চলের ভিত্তিতে হতে পারে, সেটা ধর্মের ভিত্তিতে হতে পারে, সেটা বর্ণের ভিত্তিতে হতে পারে। আপনারা জানেন যে সাদা আছে, কালো আছে আমাদের দেশে, না আমাদের দেশ কেন, শুধু পৃথিবীতে বিভিন্ন দেশে বিভিন্ন রাষ্ট্রে। তো তাদের জন্য অধিকার পায়, তারা যেন সমান তালে মেজরিটি কমিউনিটির সঙ্গে বাড়তে পারে এবং সমনাগরিক হিসেবে বাড়তে পারে, তার জন্য এই দিবস ঘোষণা করেছে রাষ্ট্রসংঘ। আর সেই সঙ্গে আমাদের ভারতবর্ষ, আপনারা জানেন রাষ্ট্রসংঘের অন্যতম সদস্য, তারাও ঘোষণা করেছে আমাদের ভারত হচ্ছে অনেকগুলো মাইনরিটিস এখানে আছে, এখানে মুসলিমরা আছেন সব থেকে বেশি, যে মুর্শিদাবাদে যেমন আছেন মুর্শিদাবাদ সব থেকে বেশি, তেমনি ভারতও প্রধান মাইনরিটি হচ্ছে মুসলিমরা। তারপর রয়েছে শিখ, খ্রিস্টান, জৈন, বুদ্ধ, আমি মিস করে মিস করেছি কি পার্সি, এরা সব রয়েছেন। ছটা সম্প্রদায় রয়েছে যাদেরকে ভারত সরকার মাইনরিটি বলে পার্লামেন্টে ঘোষণা করেছে। তো তাদের অধিকার যেন ঠিক থাকে, তাদের প্রতি যেন কোনো বঞ্চনা না হয়, তাদের প্রতি যদি কোনো তাদের অধিকার যেন হরণ করা না হয়, এবং তারা যেন স্বাস্থ্য, শিক্ষা, আবাসন সব দিক থেকে বিকশিত হতে পারে, সব দিকে হিস্সা পায়, তার জন্য এই মাইনরিটি ডে আজকে আমরা মাইনরিটি, আমাদের যে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির ইচ্ছা অনুযায়ী যে কলকাতায় সবসময় হয়, কিন্তু কলকাতায় সব মাইনরিটি থাকে না, সব থেকে বেশি মাইনরিটি থাকে আমাদের ডিএম সাহেবের জেলায়। তো সেজন্য আমরা আজকে এই বহরমপুরে আমরা মাইনরিটি ডে পালন করলাম। আপনারা দেখলেন সম্পূর্ণ হল, মহিলারা এসেছিলেন, সবাই এসেছিলেন, সম্পূর্ণ হল হিন্দিতে বলে খাঁচাখাচ ভরা থা, পুরো ভরা ছিল। আপনারা নিজে উইটনেস করেছেন এবং আমরা পালন করলাম। আমাদের উদ্দেশ্য সংখ্যালঘু সংখ্যাগুরু বলে সংখ্যালঘু সংখ্যাগুরু কথা নয়, যে সংখ্যালঘুদের অধিকার সম্বন্ধে সব নাগরিক নাগরিকদের অধিকার সম্বন্ধে মানুষ যেন সচেতন হয়, মাইনরিটিরা নিজেরাও যেন সচেতন হয়, প্রশাসনের যেন সচেতন হয়, সংখ্যাগুরু সম্প্রদায়ের যেন সচেতন হয়, তার জন্য এটা আমরা করলাম এবং আপনাদের নিশ্চয়ই ভালো লেগেছে। আপনারা সব শিক্ষিত শ্রেণী।
এই এই জেলায় সংখ্যালঘুরা সংখ্যালঘুদেরকে টার্গেট করেই প্রোগ্রাম নিয়েছেন।
এই জেলা এরকম কোনো কথা নেই। এই যে সংখ্যালঘু দিবসটা, এটা তো সারা ভারতবর্ষে প্রতি পালিত হচ্ছে, কিন্তু আমরা সবসময় থাকো না, আমরা সবসময় কেন হ্যাঁ আমরা সবসময় কেন শুধুমাত্র কলকাতায় সীমাবদ্ধ থাকবো? সব থেকে বেশি সংখ্যালঘু হচ্ছে আমাদের মুর্শিদাবাদে। তো বিমুখ হওয়ার জন্য না, তাদেরকে আমরা চাই যে তারাও সংখ্যালঘু দিবসে নিজেদের অধিকার সম্বন্ধে জানুন, কি করে আমরা সংখ্যালঘু এবং সংখ্যাগুরু ভালোভাবে থাকতে পারি, মিলেমিশে থাকতে পারি। এই ভারতবর্ষ হচ্ছে সারে জাহাঁ সে আচ্ছা হিন্দুস্তান হামারা, তো তার জন্য এখানে নিয়ে আসা। বিমুখ টিমুখ হচ্ছে আমরা আমরা সেটা ইয়ে করি না। আর আপনাদের একটা তো বলে দিই, এটা কোনো রাজনৈতিক সংগঠন নয়, মাইনরিটি কমিশন, এটা বিল এবং অ্যাক্ট দ্বারা তৈরি, এর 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 জুডিশিয়াল পাওয়ার আছে, কেমন? তো এটা এটা কোনো রাজনৈতিক দলের প্রতিষ্ঠান নয়। তো এবং এখানে এখানে আমরা খুব ভালোভাবে সংখ্যালঘুদের অধিকারের জন্য কাজ করছি। আমরা এসপিকেও ডাকতে পারি, আমরা মন্ত্রীকেও ডাকতে পারি, ডেকে তাকে জিজ্ঞেস করতে পারি এটা কেন হচ্ছে। তো এটাকে আপনারা রাজনৈতিক পটভূমিতে বিচার করবেন।
দেখুন, আজকে আমাদের কমিশনের পক্ষ থেকে আমাদের চেয়ারম্যান থেকে শুরু করে যারা এই বডির মেম্বার্সরা আছেন, অনেকে উপস্থিত ছিলেন আমাদের মুর্শিদাবাদ জেলায়। আজকে আপনারা জানেনও যে মাইনরিটি রাইটস ডে সারা ভারতবর্ষ জুড়ে পালিত হচ্ছে, তো সেই উপলক্ষে আমাদের আজকে উপস্থিত হওয়া। দেখুন, আমরা সবসময় তো দেখেছি বা শুনেওছি যে মুর্শিদাবাদ কে বা মাইনরিটি সম্প্রদায় যেহেতু মুর্শিদাবাদে বেশি পরিমাণে রয়েছে, বেশি সংখ্যায় রয়েছে, সেক্ষেত্রে আমাদের মনে হয়েছে যে এই প্রোগ্রামটা এখানে করা উচিত, প্রশাসনের মনে হয়েছে, যার জন্যই আজকে মুর্শিদাবাদে এই প্রোগ্রাম আয়োজিত হয়েছে। কিন্তু মাইনরিটি সম্প্রদায় অনেক বেশি সচেতন, কিন্তু আমাদেরকে মাইনরিটিদেরকে যাতে কোনোভাবে কোনো অপদস্থ শত্রু, যারা আমি রাজনৈতিকভাবে বলছি না, যারা সমাজ বিরোধী কাজ করে বা সমাজের এগেনস্টে গিয়ে কোনো কাজ করছে, কোনো স্টেপ নিচ্ছে, সেক্ষেত্রে যাতে আমরা মাইনরিটিরা ইউজ না হই, সেটাই আমাদের বার্তা ছিল। এবং আমাদের গভর্নমেন্টও অনেক কিছুই করেছেন, সে নিয়ে আপনারা দেখলেন, স্কলারশিপ থেকে শুরু করে স্যালারি থেকে শুরু করে যখন বলছি তো আমাদের গভর্নমেন্টও করছে, কিন্তু আমাদের একটাই চাওয়া, একটাই বলার যে আমাদের মাইনরিটি সম্প্রদায়কে কিন্তু পিছিয়ে পড়া হিসাবে দেখা হয়।
জেলার জন্য কমিশনকে কিছু প্রপোজাল দিলেন?
বাইরেও আমি গেছি, সেখানেও আমি যেটা আমার বক্তব্যের মধ্যে বললাম, তো সেইগুলো যা আরও দূর করতে হবে। ইতি অনেক মানুষের ধারণা তৈরি হয়েছে যে না, মুর্শিদাবাদ তেও অনেক শিক্ষিত মানুষ আছে, এডুকেটেড পার্সন রয়েছে, যারা সমাজ সম্পর্কে, যারা সোসাইটি সম্পর্কে যাদের অবগতি রয়েছে, যারা জানেন, নলেজ রয়েছে এবং কিভাবে মুর্শিদাবাদকে এগিয়ে নিয়ে যেতে হবে সেটা একটা সংগঠনও আছে, আপনারা জানেন। আর সেই নিয়ে দেখুন একটাই কথা যে আমাদের এই প্রোগ্রামের উদ্দেশ্যই হচ্ছে যে বিভিন্ন ভাবে যাতে মানুষের যারা এসেছিলেন সমাজের সিনিয়ররা, তাদের যদি কোনো প্রপোজাল থাকে গভর্নমেন্টের কাছে, সেটাই যাতে উঠে আসে এই প্রোগ্রামের মাধ্যম দিয়ে। কিন্তু তেমনভাবে কোনো কিছু উঠে আসেনি। একটাই কথা যে জেলার মানুষ জানিয়েছেন যে আমাদের যাতে মাইনরিটি সম্প্রদায়কে যে একটা দৃষ্টিভঙ্গি তে দেখা হয় সেইটা নয়, আমরা অনেক কিছুই করি, মানুষের জন্যও কাজ করি, কিন্তু আমরা সমাজ বিরোধী কাজ করি না, যেটা আমাদেরকে ট্যাগ লাগিয়ে দেওয়া হয়।
দিদি, একটা বিষয়।